ধৈর্য কি জানেন? ধৈর্য এমনই একটা গাছ যার চারিদিকে শুধু কাঁটা। যদি ওই ফল খেতে হয় তাহলে আপনার কাঁটার যন্ত্রণা সহ্য করতে হবে। যদি কেউ আমরা ধৈর্যশীল হতে চাই তাহলে সেটা ছোট থেকেই আমাদেরকে অর্জন করতে হবে। পচে যাওয়া খাবার যতই দামি হোক তার কোনো দাম নাই। ঠিক একইভাবে মনুষ্যত্বহীন মানুষ যতই শিক্ষিত হোক তারও কোনো দাম নাই।
বউকে যত্ন করতে শিখুন। বউ কাকে বলে জানেন? যে আপনাকে কখনোই শান্তিতে থাকতে দিবে না, কিন্তু আপনার ভালোর জন্য সারাদিন দোয়া করতে থাকবে। বুঝেছেন? এটাকেই বউ বলে। তাই বউ থাকতে বউয়ের মর্যাদা দিতে শিখুন। বউকে আদর করুন, যত্ন করুন, বউকে কেয়ার করুন। বউকে যদি যত্ন করেন তাহলে আপনি নিজে ভালো থাকবেন। আর যদি বউকে আপনি অবহেলা করেন, আপনার জীবন কখন যে তেজপাতা বাঁশপাতা হয়ে যাবে তা আপনি নিজেও টের পাবেন না। একটা কথা মনে রাখবেন, টাকা খরচ করে কোনো মেয়ের সাথে সম্পর্ক তৈরি করবেন না। সুন্দর গিফট কিনে দিয়ে টাকা খরচ করে রেস্টুরেন্টে খাইয়ে নামি দামি উপহার কিনে দিয়ে কারো মন পাওয়ার চেষ্টা করবেন না। কাউকে এভাবে ভালোবাসতে যাবেন না টাকা খরচ করে। অনেক ক্ষেত্রে মেয়েরাও এই কাজ করে থাকে। এভাবে টাকা খরচ করে কারো মন পাওয়ার চেষ্টা করবেন না, কাউকে ভালোবাসার চেষ্টা করবেন না, কারো কাছ থেকে ভালোবাসা পাওয়ারও চেষ্টা করবেন না। টাকা দিয়ে টাকা খরচ করে কাউকে ভালোবাসতে যাবেন না, কারো মন পেতে যাবেন না। কারণ যারা টাকার পাগল হয় তারা কখনো ভালোবাসার পাগল হয় না। বর্তমান সময়ে মিথ্যাকে সবাই সহজেই বিশ্বাস করে নেয়, কিন্তু সত্যকে বিশ্বাস করানোর জন্যে প্রমাণ দিতে হয়। কখনো যদি কেউ আপনার ক্ষতি করার চেষ্টা করে তাহলে আপনি নিজে তার ক্ষতি করতে যাবেন না। আল্লাহর উপরেই ছেড়ে দিন, দেখবেন আল্লাহ ঠিকই উপযুক্ত বিচারটাই করে দিবে।
স্বামী হচ্ছে একজন স্ত্রীর জন্য বড় নিয়ামত। একজন বুদ্ধিমান স্ত্রী স্বামীকে সবসময় বড় নিয়ামত হিসাবেই মনে করে। স্বামীকে অপমান করে, স্বামীকে অসম্মান করে, অমর্যাদা করে, অবহেলা করে স্বামীর বাড়ি ছেড়ে চলে যেতে চান? কোথায়? বাবার বাড়ি? বাবার বাড়িতে বাবা এবং মা সারা জীবন থাকবে না, ভাইও সারা জীবন একা থাকবে না। ভাইয়ের ঘরেও ভাবি আসবে, ছেলে মেয়ে সন্তান আসবে, আপনি হয়ে যাবেন একেবারেই পর। ভাই তার বউ বাচ্চা নিয়ে ব্যস্ত হয়ে যাবে। ভাইয়ের আপন তখন বউ এবং তার ছেলে মেয়ে। আপনার আপন কে থাকলো বলেন? স্বামী ছাড়া আপনি, আপনার গোটা পৃথিবী তখন অন্ধকার।
সাফল্য অবশ্যই আসবে যদি আপনি কঠোর পরিশ্রম এবং নিরলস সাধনা করে যান। যদি আপনি সাধনা বজায় রাখেন, সাফল্য অর্জনের জন্য কখনোই সহজ পথ বেছে নেবেন না। মনে রাখা উচিত, সাফল্য একটি দীর্ঘ প্রক্রিয়া। প্রতিটা প্রক্রিয়াতেই আপনাকে সেরাটাই দিতে হবে, আর আপনার মনোবল শক্তি আপনাকে সামনে এগিয়ে নিয়ে যাবে। দমে যাবেন না কোনোভাবেই, কারণ সূর্য উদয়ের সময়টা খুব কাছেই আছে।